আসসালামু আলাইকুম, welcome to my channel S J Food. কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদেরকে ইজিপশিয়ান একটি খুব সহজ এবং মজার ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে উম আলি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায় সুস্বাদু এই রেসিপিটি। তো চলুন তৈরি করে নেওয়া যাক। ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাদাম কাস্টার্ড মিল্ক তৈরি করে নিব, আর তাই চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ তরল দুধ, দিয়ে দিচ্ছি one third cup plus one table চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি একটি বলক আসার জন্য। দুধটাতে বলক চলে এসেছে ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আমি চুলার হিটটা লো করে দিচ্ছি। সেই সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধের সাথে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে যে মিক্সচারটা অর্থাৎ স্যালারিটা তৈরি করে নিয়েছিলাম সেটা এখন দুধের সাথে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি এবং জাল করব ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না দুধ এবং কাস্টার্ডের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসছে। এ পর্যায়ে কাস্টার্ড মিল্কের স্বাদ বাড়ানোর জন্য আমি এর সাথে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো করে নেওয়া বাদাম মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এই কাস্টার্ড মিল্কটা আর একটু ঘন হয়ে আসছে। কাস্টার্ড মিল্কটা ঘন হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি এবং কাস্টার্ডটাকে একটু হালকা নেড়ে চেড়ে ঠান্ডা করে মিষ্টি একটা স্বাদের জন্য কাস্টার্ড মিল্কের সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রোজ এসেন্স। আমার কাছে রোজ ওয়াটারটা ছিল না, তাই এসেন্সটা ব্যবহার করেছি। আপনারা চাইলে করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন।
তৈরি হয়ে গেলে এখন আমি ডেজার্টটা তৈরি করে নিচ্ছি। এজন্য একটি ডিশে কয়েক পিস ব্রেড ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন সেই টুকরো করে ব্রেডটা প্রথমে ডিশে ছড়িয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি বাদাম কাস্টার্ড মিল্কটা। এখানে আমি পুরোটা মিল্ক দিব না, শুধু একটা লেয়ার হিসেবে দিব। আর এই ডেজার্টটা মূলত অ্যারাবিয়ানরা বাকরখানি অথবা পাপ পেস্ট্রি দিয়ে করে, কিন্তু আজকে আমি ব্রেড দিয়ে করছি। আর এই ব্রেডটা আমার বাসায় তৈরি করা। ক্রাম্বল করে নেওয়া ব্রেডের ফার্স্ট লেয়ারে বাদাম কাস্টার্ড মিল্কটা দেওয়ার পরে এখন আমি ব্রেডের স্লাইসগুলো এর উপরে অ্যাসেম্বল করে নিচ্ছি এবং বাকি যেই মিল্কটা আছে সেটা এই লেয়ারের উপরে পুরোটা দিয়ে দিচ্ছি। সেই সাথে কিছুটা পরিমাণ বাদাম উপর দিয়ে ছড়িয়ে গার্নিশ করে নিচ্ছি।
ডেজার্টটাকে বাদাম দিয়ে গার্নিশ করা হয়ে গেলে আমি এটাকে মাইক্রোওয়েভ অপশনের একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন মিনিটের মতন বেক করে নিচ্ছি। ডেজার্টটা বেক করা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু উম্মে আলি।
এখন আমি ডেজার্টটাকে রুম টেম্পারেচার এনে আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা ইয়ামি হয়েছে। আর এই ডেজার্টটা দেখতে যেরকম সুন্দর, খেতেও ঠিক তেমনি মজার। এটা ইজিপ্টের খুব জনপ্রিয় একটি ঈদ এবং রমজান স্পেশাল ডেজার্ট।
তো ভিউয়ার্স, I hope আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।